বন্ধুরা, আমি যে ধরনের খাবার খাই সেরকমই হয়ে যায়। এই মেয়ে তাড়াতাড়ি টাকা বের কর, নাহলে তোর খবর আছে। আরে মরিচ খেয়ে নে, এই লোকটাকে উচিত শিক্ষা দিতে হবে। এই তো হয়ে গেছি। এই বদমাইশ লোক, সর এখান থেকে। একটা লাথি মেরে দিলাম। এ নি ধন্যবাদ। আরে ভাই, তোর তোর মতো তো আমারও সুন্দর মেয়ে পছন্দ। আরে আমি তাড়াতাড়ি এটা খেয়ে নিয়ে সুন্দর হয়ে যাই। ও, এই তো আমি সুন্দর হয়ে গেছি। আরে অ্যানি, তুমি কি আমার সাথে সিনেমা দেখতে যাবে? হ্যাঁ অবশ্যই যাবো, চলো। তারপর বন্ধুরা আমি হাসানের সাথে থাকতে থাকতে একের পর এক মিষ্টি খাবার খাই আর আমার ওজন অনেক বেড়ে যায়। আরে এনি, তুই এভাবে থাকলে তো অনেক মোটা হয়ে যাবি। হাসানের জন্য তো আমাকে এটুকু করতেই হবে, কারণ আমি ওকে অনেক ভালোবাসি। তারপর কিছুদিন পর এই এই নাও এনি, এই চকলেটগুলো সব খেয়ে নাও। না, আমি এগুলো সব খেতে পারবো না। আরে তাড়াতাড়ি খেয়ে নে। আরে এই কি হাসান, তুমি তো একটা রাক্ষস। আরে আমি তোকে চকলেট খেয়ে তোর রক্তগুলো চুষবো, ওই কারণে এত কিছু। আরে বোকা মেয়ে, তোর এই তাবিজ আমার কিছুই হবে না, তুই তো এবার গেলি। বন্ধুরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঠ। বন্ধুরা আমি এমন এক দেশে থাকি যেখানে তুমি যত পরিশ্রম করবে তোমার তত বেতন কম দিবে এবং কি সেখানে স্যালারি অনেক কম। আরে তোমার অনেক গরম লাগছে, তুমি একটু দম নাও। আরে আমার দম নেওয়ার সময় নাই, আমার ফাইলটা কমপ্লিট করতে হবে। এখানে আমি একমাত্র যে আমি বেশি সময় ধরে কাজ করি না, ওরা সবাই বেশি সময় ধরে কাজ করে। আমি আমার মতো টাইম শেষ হলে চলে যাই। আরে এনি, তুমি বেশি সময় ধরে কাজ না করলে তুমি তাড়াতাড়ি বড় লোক হবে কি করে? আর আমার বড় লোক হওয়ার তো দরকার।
নাই।
বন্ধুরা আমি আর লিয়া শপিং করতে যাই এবং কি একসাথে ডিনারও করি, অনেক মজা করি। তারপরে বন্ধুরা টিভিতে একটি অ্যাড দেয়, সুখবর সুখবর, অল্প দিনে যে একশো ডলার ইনকাম করতে পারবে তাকে এক হাজার ডলার পুরস্কৃত করা হবে।
যাই।
লিয়া, আমি তো আজকে এক হাজার ডলার নিয়েই ছাড়বো। তারপর থেকে বন্ধুরা আমি অনেক মনোযোগ সহকারে কাজ করি আর অনেক কঠোর পরিশ্রম করি ওই এক হাজার ডলার পুরস্কৃত পুরস্কার নেওয়ার জন্য। আর লিয়া তো আমাকে সময় দেয় না। তারপর বন্ধুরা একদিন হঠাৎ, এনি শুভ দিন, এই নাও তোমার একশো ডলার পূরণ হয়েছে, এই নাও তোমার একশো ডলার, তুমি এখন মস্তি করতে পারো। আরে লিয়া, এই দেখো আমি তোমার জন্য একশো ডলার জিতে নিয়ে এসেছি, আমার লাগবে না তোমার একশো ডলার। আমার আমার এরকম বান্ধবী দরকার যে আমাকে সব সময় সময় দিতে পারবে, তোমার কোনো প্রয়োজন নেই। আরে বন্ধুরা এই চুলটা কত সুন্দর দেখাচ্ছে, এই চুলটা যদি আমার হয়ে যেত একটা পুরস্কার, এই এক হাজার ডলারের সাথে তোমরা একটা চুলও ফ্রি পাবে।
আমার।
বন্ধুরা তারপর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা আমার নাম হচ্ছে অ্যানি, আমি যে পৃথিবীতে থাকি সেখানে আন্ডা থেকে আমাদের বয়ফ্রেন্ডকে বের বের করতে হয়। এই তো বন্ধুরা আমার বয়ফ্রেন্ড এখন বেরিয়ে যাবে। আরে ভালোই হয়েছে, আমার বয়ফ্রেন্ড তো একজন গায়ক। এবার দেখতে হবে আমারটা কি হয়, আমার বয়ফ্রেন্ড কিভাবে বের হয় আমারটা। এই তো এবার আমার বয়ফ্রেন্ড বেরিয়ে আসবে। এই নাও ডার্লিং আমার ব্যাংক কার্ড, তোমার যত ইচ্ছা তুমি খরচ করতে পারো। আরে ভালোই হয়েছে, আমার বয়ফ্রেন্ড তো অনেক কোটিপতি। এখন আমারটা দেখি আমার বয়ফ্রেন্ড কি হয়, দেখি তো বের করে দেখি তো। আরে তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও, আমার খুব খিদে লাগছে। আরে এটা কি করলাম আমি, এটা তো একটা খাতক, আমি কাকে বের করে নিয়ে আসলাম, আমার তো কপালটাই খারাপ। আমার এই বয়ফ্রেন্ডকে নিয়ে আমি অনেক জ্বালাই আছি, কারণ এই বোঝে না যে কোনটা খেতে হয় আর কোনটা না খেতে হয়। আরে সারো সারো, এটা এটা তো একটা বই, এটা তোমার খেতে হবে না। তোমরা যেসব খাবার খাও ওগুলো আমি খাই না, আমি শুধুমাত্র বই খাই। তাহলে তো আমার ভালোই হলো, তাহলে নাও। তারপর বন্ধুরা আমি ওকে খাওয়ার জন্য একটা বই দিয়ে দেই, তারপর ওই খেতে শুরু করে দেয়। ওর খুব ভালো লাগছে, এটা আমার খুব ভালো লাগছে, এটা খুব খেতে খুব সুস্বাদু। আর আমি বাংলা আর ইংরেজি বই যদি মিশেল করে খাই তাহলে আমার আরো বেশি ভালো লাগে। বন্ধুরা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার কমেন্ট। আজকে তো মনে হয় আমার কপাল খুলে যাবে, কারণ আজকের উইনারের নাম্বার হচ্ছে পাঁচ হাজার দুইশো বিশ। আরে দেখি তো মিলিয়ে, আরে এটা তো আমারই নাম্বার, আমার তো পাঁচ হাজার দুইশো বিশ, আমাকে তো যেতে হবে। আমি তাড়াতাড়ি পানি খেয়ে নেই। আরে লিয়া তাড়াতাড়ি উঠ না, আমি লটারিতে জিতেছি, চল তাড়াতাড়ি।
তারপর আমি আর লিয়া টিকিট কাউন্টারে চলে যাই। এই নাও নিয়া, তাড়াতাড়ি দামি আইসক্রিম খাও। আরে এত এত দামি, আরে এখন থেকে তো আমরা এত দামি আইসক্রিমই খাবো। তারপর আমার পেট কেমন জানি খারাপ লাগছে। তারপর আমি ওয়াশরুমে চলে যাই। তারপরে আমি ওয়াশরুম থেকে বেরিয়ে আসতে আবার ওয়াশরুমে চলে যাই।
যাই।
অ্যানি, তুমি তো লটারির সময় ওভার করে ফেলেছো, কারণ লটারির শেষ টাইম বারোটা, তুমি তো বারোটা পাঁচে এসেছো। আরে এটা তো একটা স্বপ্ন ছিল। তারপর বন্ধুরা আমি ঘুম থেকে উঠে দেখি যে না, এটা সত্যিই ছিল, আমি আসলেই বিজয়ী হয়েছি। তারপরে আমি আইসক্রিম নিয়ে আইসক্রিমটা ফেলে দিই, আইসক্রিম আর খাই না। তারপরেও আমার পেট খারাপ হয়ে যায়। এনি এবারও তুমি লেট করে এসেছো, মোবাইলের দিকে দেখো। আরে হ, তাই তো, আমি এবারও লেট করে ফেলেছি।
বন্ধুরা।
আমি যত কিছুই করি না কেন আমার পেট খারাপ হবেই হবে, কারণ তোমরা যতক্ষণ না ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব না করছো আর কমেন্টে তোমার সুন্দর নামটা না বলে।